এইদিকে গাজার শিশুরা মারা যাচ্ছে, ফিলিস্তিনের নিরীহ মানুষ মরে যাচ্ছে, আর আরবের বাদশা সালমান প্রিন্সের মতো হারামের আওলাদ, সে আরব কান্ট্রিতে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদ শুয়ে আছেন, সাহাবীরা শুয়ে আছেন, সেই জায়গায় সত্তরটা ভিডিও হল সে উদ্বোধন করলো, যেখানে হলিউড বলিউডের ফিল্ম চলবে, নোংরা ফিল্ম চলবে। শুধু তাই নয়, দুবাইয়ের মতো শেখ, এরা সব হারামের আওলাদ, মন্দির উদ্বোধন করলো Dubai. আপনারা কি মনে করছেন? আমাদের দেশের লোক কি মনে করে জানেন? লোক অ্যাডভান্স হয়েছে, লোক একজন আমাকে বলছে বুঝতে শিখেছে। লোক বুঝতে শিখেনি, লোক মূর্খ হয়ে যাচ্ছে। কিয়ামত আসার পূর্বে মূর্খ হয়ে যাবে। যারা মনে করছেন না দুদিন নামাজ পড়ে দুটো হাদিস জেনে, আমার বাপ দাদুরা কিছুই জানতো না বে, আমি অনেক হাদিস কোরআন জেনেছি। কোরআনকে জিজ্ঞেস কর, তুই আগে জান্নাতে যাবি না তোর বাপ দাদু আগে যাবে? আল্লাহর কসম কোরআন বলেছে, এটা আমার বাপের ডায়েরির কথা নয়। সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। তোমাদের পূর্বপুরুষ তাদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে, আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক। কেন? তুমি নামাজও পড়ো, সুদও খাও, তুমি নামাজও পড়ো, চুরিও করো, তুমি মাথায় টুপিও লাগাও, লোককে ধোকা দাও, তুমি মাথায় টুপি লাগাও, হারাম খাও। আজকে মুসলমান শুনেলে, এখানে যারা বসে আছেন অনেকে জানেন, যারা বাইরে থাকেন হায়দ্রাবাদে, যারা ইসলাম নিয়ে একটু কৃষ্টি কালচার আছে, যারা আলেম উলামা, আমরা সকলে জানি প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। ফরজ না ফরজ নয় বলুন? নরনারীর জন্য ফরজ। এই গ্রামে কতগুলো ঘর আছে আর কত মানুষ আছে জানি না, কিন্তু আমি বলে দিচ্ছি, সমীক্ষা যদি করা হয় একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? যদি ভুল বলেন তাহলে চার্জ করবেন যে আপনি হুজুর ভুল বললেন। আমি যাকে হোক দাঁড় করাবার দুটো ইসলামের প্রশ্ন করব, উত্তর না দিতে পারলে কিন্তু অপমান হবে। আটানব্বই যদি বলেন কেমন করে? শুধু আপনার গ্রামে নয়, পুরো রাজ্যের নয়, পুরো দেশের হাল বলছি, এটা ভারতের হাল। মুসলমানের কাছে দিনী ইলিম নাই, যেটা অর্জন করা ফরজ। যদি বলেন দিনী ইলিম মানে মৌলবি হতে হবে আলেম, না। দিনী ইলিম মানে আপনাকে মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, না। দিনী ইলিম মানে অতটা ইলিম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন।
শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, বেঈমান কাফেররা যে জাল ফেলাচ্ছে আপনার ওপরে, সেই জালটা যেন আপনি ধরতে পারেন। চলুন, আমাদের বর্ধমানের ছেলেরা বালির গাড়ি চালায়, মুসলিমদের পাথরের গাড়ি চালায়। কি বুঝলেন? এই বীরভূম থেকে পাথর আসে, তারপরে আপনার আমাদের বর্ধমানের ছেলেরা বালির গাড়ি চালায়। হাই রোডে হোটেলে দাঁড়িয়েছে, ঢুকেই বলছে এক বোতল মদ দে তো, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে হোটেলের কর্মচারী বেচারা রুটি আর মুরগির মাংস এনেছে। তখন হারামখোর জিজ্ঞেস করছে, যাতে মাতাল হলে কি হবে, তাল তো ঠিক আছে, এ মুরগিটা জবাই না কাটা, মার হারামখোরকে জুতো করে। যে মদ খেলো তার আর ওই দেখে লাভ আছে যে কাটা না গুটা? আপনারা মনে মনে করেন হুজুর আপনারা জলসায় এসছেন একটু ভালো করে লম্বা দোয়া করবে। এক এক জলসাই বলে হুজুর অনেক লম্বা দোয়া করবেন, আমাদের গাঁয়ের লোক দোয়া করতে ভালোবাসে। দোয়াটা কবুল হবে নাকি এটা জান? সারা রাত দোয়া করে তো লাভ হবে না, দোয়াটা কবুল হতে হবে। কবুল হওয়ার জন্যে শর্তটা জান, যে দোয়া কবুল হওয়ার জন্যে শর্তটা কি আছে ইসলামী শরীয়তে। এক নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার, যে খাবারটা খাচ্ছ ওটা হালাল কিনা। চলুন বুঝিয়ে দিই। আপনারা যদি সকালবেলায় উঠে তারকেশ্বর টাউনে যান, আরামবাগে যান, আপনি যদি ডানকুনিতে যান, আপনি যদি চলে যান কলকাতায়, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না হবে না মুরগিটা জবাই না কাটা করতে হবে না? এটা শর্ত যে আপনাকে হালাল খাবার খেতে হবে, ওই জন্য আপনাকে জিজ্ঞেস করতে হবে। আপনি এটা বুঝে গেলেন ইয়াসিন ভাই রাত্রে জলসায় এসেছিল আমাদের গ্রামে, বলে গেছে জবাই করা মাংস খাবে। আপনি সকালে উঠে বাজারে গিয়ে বলছেন ভাই এক কিলো জবাই করা মাংস দে ভালো দিকে। আপনি কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে। কথাটা বুঝতে পারেন? এরপর যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলে দাও, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে।
আমাদের দেশের অনেক লোক চায়ের দোকানে বলে, এখানে ওখানে বলে, কি বলে জানেন? হ্যাঁ, মোবাইলে দেখে বলে, দেখ তাহলে ইয়াসিন সাহেব একদম হক কথা বলবে। আমাদের ইমাম সাহেব বলতে পারে না। ইমাম সাহেবকে বলার অধিকার দিয়েছো? ইমাম সাহেবকে বলার অধিকারটা দিয়েছো? বললেই চাকরি চলে যাবে, বললেই চাকরি যাবে। বাস্তব কথা বলছি, সত্য কথা।